হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির বিশাখা এবং মামুনি। এবং তার আগে প্রথমেই আমি বলি যে আমি যে আগের ভিডিওটা করেছিলাম, যেটা রিম্পাকে নিয়ে ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাতে আমি একটা কথা বলতে ভুলে গেছি, যেটা রিম্পা আমাকে বলেছিল যে তুমি যখন তোমার ছেলেকে নিয়ে টাইম পাও না, সেখানে তুমি কি করে কি করে সারা দিনের নামে হ্যাঁ শুয়ে শুকে চাটার জন্য দক্ষিণেশ্বরে চলে গেছিলে। তো তোর জ্ঞাতার্থে একটা কথা বলি, তুই মনে হয় দেখিসনি যে দক্ষিণেশ্বরে কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে গেছিলাম, এবং সেই কারণের জন্যই কিন্তু আমার ওই ছেলেটাকে শুয়ের সঙ্গে শোয়ানোর মতন একটা পরিস্থিতি, মানে একটা কন্টেন্ট আমাদের কাছে উঠে এসছে। সেটা তুই শুনেছিস, সেটা তুই দেখেছিস, কিন্তু বেমালুম তুই ভুলে গেছিস। কারণ tanushree দিকে কথা বলতে হবে, tanushree দিকে নোংরাভাবে অ্যাটাক করতে হবে, তাই না? সেই কারণে কিন্তু আমার ছেলেকে নিয়ে আমি সেখানে গেছিলাম, আর সারাদিনের নামে আমি দক্ষিণেশ্বরে যাইনি। আমি দক্ষিণেশ্বরে প্রায় আমি বাড়ির বাড়িতে আমি তিনটা সাড়ে তিনটার মধ্যে ঢুকে গেছি, তিনটে সাড়ে তিনটার মধ্যে ঢুকে গেছি, কারণ আমার ছেলের পড়া ছিল, আমার ছেলের পড়া ছিল। দক্ষিণেশ্বর থেকে এসে আমি আমার ছেলেকে নিয়ে আবার কোচিংয়ে পড়তে পড়াতে নিয়ে গেছিলাম, বুঝতে পেরেছিস? তো আমার ওই যে বললাম, আমাকে টাইমের সাথে সাথে ছেলের সঙ্গে দৌড়াতে হয়। আমার খাওয়াটাও এক একদিন এমনও হয় যে কাজের থেকে এসে আমি খাওয়ার টাইম পাই না, আমাকে ছেলেকে নিয়ে ছুটতে হয়। আমি সকালে কিন্তু ছাতু খেয়ে বেরোই। এবং এমনও দিন হয় অনেক সময় যে রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় এক কাপ চাও আমি খেতে পারি না, কারণ আমি রাস্তায় থাকি। আমি রাত্রিবেলায় বাড়িতে এসে হ্যাঁ সাড়ে নয়টা দশটার সময় কোনো কোনো দিন যদি ঢুকে চা খাওয়ার মতন সময় থাকে চা খাই, আর না হলে একেবারে রাত্রের খাবার খাই। বুঝতে পেরেছিস? তো কিছু বলার নেই, যখন ভিডিও করবি ভিডিও ভালো করে দেখবি, তারপরে একজন মায়ের দিকে প্রশ্নচিহ্ন তোলার আগে একজন মায়ের দিকে প্রশ্নচিহ্ন তোলার আগে দেখবি যে সে সত্যি এই কথাটা বলার যোগ্য না যোগ্য না। তো এটুকুই বলার ছিল। এবার চলে আসি যে আমাদের এই যে বিশাখার ব্যাপারটা। বিশাখা কালকে একটা ভিডিও করেছে এবং যেখানে ও হিউম্যান বিশাখা কালকে একটা ভিডিও করেছে এবং যেখানে ও বলেছে যে ওর সাথে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা ইনহিউম্যানিটির কাজ হচ্ছে। কারণ হচ্ছে প্রথমত এই যে সঞ্জয় দা ওকে কি করেছে, ভাইফোঁটার উপহার দিয়েছে। ও যে সঞ্জয় দাকে ভাই ডেকেছিল তার একটা উপহার দিয়েছে। কারণ কেন বলেছে, কালকে আমরা সবাই দেখেছি সঞ্জয় দা একটা লাইভ করেছে, যেই লাইভের মধ্যে সঞ্জয় দা যেটা বলেছে যে প্রথমে কত তারিখ একটা সঞ্জয় দা বললো, যেই তারিখে ওর মা অসুস্থ হয়েছিল সেই দিনকে রাত্রিবেলায় দশটার থেকে ওর মায়ের অসুস্থতা, দশটার থেকে শ্বাসকষ্ট হচ্ছে এবং প্রায় অনেকটা রাত্রে গিয়ে সঞ্জয় দাকে ফোন করেছে অ্যাম্বুলেন্সের জন্য এবং সেখানে দাঁড়িয়ে সঞ্জয় দা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার কথা বলেছে। সঞ্জয় দা বলেছে গুগল থেকে তুমি সার্চ করে একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে নাও এবং ওনাকে নিয়ে ওই ভাঙড় হাসপাতালে যেতে বলেছে এবং সেখানে বলেছে তুমি নিয়ে আসো, নিয়ে এসে আমাকে ফোন করো, ওখানে ভর্তি টর্তির যে ব্যবস্থাগুলো সেগুলো আমি যতটা পারবো চেষ্টা করব, এই কথাটা বলেছে। সেখানে ওরা কি করেছে, তারপরে সঞ্জয় দাকে কোনো রকম ফোন করেনি এবং তারপরে ওরা নিয়ে গেছে, নিয়ে গিয়ে কেপিসিতে ভর্তি করেছে এবং রাত্রি সম্ভবত তিনটের সময় সঞ্জয় দাকে আবার ফোন করেছে কেপিসিতে নিয়ে এসছি এবং এখানে আমার বেশ টাকার দরকার, ছয় হাজার টাকা তুমি আমাকে দিতে পারবে। এবার দেখো এই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু সঞ্জয় দাকে কোনো রকম দোষারোপ করতে পারি না, কারণ সঞ্জয় দা প্রথম ক্রিয়েটার যে এই মানে সোশ্যাল মিডিয়া থেকে টাকা তোলার বিপক্ষে কথা বলেছে এবং এটা যে খুব খারাপ একটা জিনিস যে আমার বাড়িতে যে কোনো সমস্যা হলে আমার বাড়িতে পান থেকে চুন খসলেই আমি সোশ্যাল মিডিয়ায় এসে টাকা চাইতে বসে যাব, এই জিনিসটা কিন্তু সঞ্জয় দা কোনোদিনই সমর্থন করেনি। বং আমাদের জয়শ্রী জয়শ্রী প্রথম সম্ভবত হ্যাঁ আমাদের ওয়াইটিতে তার মায়ের একটা অসুস্থতা নিয়ে টাকা চেয়েছিল, বা তার তারও আগে তার বাবার হাত কেটে গেছিল বা হাতে ব্যান্ডেজ হয়েছিল, সেই সময় চিকিৎসার জন্য টাকা চেয়েছিল, যেটা নিয়ে ও কিন্তু যথেষ্ট হিউমিলেট হয়েছে। এবং তারপরে সেখানে বংশ্রীর পরে আমাদের ওর নামকে বলে সুদেবী, আমাদের সুদেবী যখন টাকা চেয়েছে এই সঞ্জয় দা চরম থেকে চরম লেভেলে গিয়ে তার প্রতিবাদ করেছে এবং সেখানে দাঁড়িয়ে এই বিশাখা, এই মামুনি এরাও কিন্তু সঞ্জয় দাস সাথ দিয়েছে এবং সেটাকে ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি। শুধু তাই নয়, সীমাদির ক্ষেত্রেও আমরা দেখেছি, সীমাদিও যখন তার মানে শুভদার অসুস্থতার সময় টাকা চেয়েছিল তখনও কিন্তু শুভ সীমাদিরও কিন্তু একটা ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল, কারণ আমরা নিজেরা দেখেছি যে শুভদার যেই পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে সার্ভাইভ করিয়ে শুভদাকে নিয়ে আসাটা অনেকটা টাফ একটা সিচুয়েশন ছিল। এবং আমি এটাও দেখেছি যে আমি যখন সীমাদিকে ফোন করেছি শুভদার অসুস্থতার সময়তে, সীমাদি how how করে আমার কাছে ফোনে কেঁদেছে, যে সেই সময় যে তার কি একটা মানসিক স্থিতি ছিল আমরা কিন্তু রিয়ালাইজ করতে পারি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সীমাদিকেও প্রচুর কথা শুনতে হয়েছে যে সীমাদি নিজে কাজের লোক দিয়ে বাড়িতে রান্না করায়, তারপরে তার মেয়ে চাকরি করে, ছেলে দোকানে বসে, তারপরে কি করে তার স্বামীও চাকরি করে, মানে কাজ করে দোকানে, নিজস্ব দোকান, তারপরেও কেন টাকা চাইতে হলো, এটা নিয়ে কিন্তু সীমাদিকে প্রচুর শুনতে হয়েছে। এবং সেই সময় যেটা সীমাদির সঙ্গে হয়েছিল সেটাও কিন্তু সীমাদির সঙ্গে যেটা হয়েছিল ঠিক হয়নি, সেটাও কিন্তু মানে ওর নাম কি বলে, আজকে তুই যেটা বলছিস সেটা কিন্তু সেদিনকে সীমাদির সঙ্গেও যেটা হয়েছে ঠিক হয়নি। আজকে বহু দেখলাম ভিউয়ার্স তোর কমেন্ট বক্সে গিয়ে, শুধু ভিউয়ার্স নয় ক্রিয়েটাররাও তোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে যে এই মুহূর্তে মায়ের কথা চিন্তা করো, মাকে সুস্থ করার চেষ্টা করো, সেখানে তুমি বসে এখন এই সময়টা ভিডিও করো না, কিন্তু তুই ভিডিও করতে বসেছিস। তোর বক্তব্য সঞ্জয় দা তোকে ওর নাম কি বলে ভাইফোঁটার গিফট দিয়েছে। কি গিফট? প্রথমত সঞ্জয় দা যেখানে অন্যদের ক্ষেত্রে এই জিনিসটা মানেনি, সেই জায়গায় তোর বোঝা উচিত ছিল তোর ক্ষেত্রেও সঞ্জয় দা মানবে না। না তুই কি ভেবেছিলিস এটা যে সঞ্জয় দা অন্যদের ক্ষেত্রে না মানলেও তোকে যেহেতু বোন ডেকেছে তোর এই অন্যায় আবদারটা সে রাখবে, সে রাখবে। এবং যখন আমরা, আমি কালকে সঞ্জয় দার লাইভে যেটুকু শুনলাম যে সঞ্জয় দা যখন প্রথম মানে ও পার্সোনালি এর কাছে ওর কাছে ভিউয়ার্সদের কাছে ফোন করে করে টাকা চাওয়া শুরু করেছে, সেই খবরটা সঞ্জয় দা পেয়েছে, সেই খবরটা সঞ্জয় দা পেয়েছে এবং সঞ্জয় দার কাছেও ছ হাজার টাকা চাওয়া হয়েছিল, সঞ্জয় দা টাকাটা দিতে পারেনি, কারণ না দেওয়াটাই স্বাভাবিক। কারণ আমরা সবাই জানি যে রিসেন্টলি সঞ্জয় দার নিজস্ব বাড়ি করেছে, তারপরে তার ওর নাম কি বলে কিচেন চিমনি কিনেছে, ওয়াশিং মেশিন কিনেছে। এগুলো কেনাকাটা করার পরে একটা মানুষের বাড়ি করতে গেলে অনেক ধার দেনা করতে হয়, যাদের আর্থিক সঙ্গতি সেই লেভেলে না থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটা তাও মানা যেত যে দুরারোগ্য ব্যাধিতে উনি ভুগছেন, দীর্ঘদিন যাবৎ ভুগছেন, সেক্ষেত্রে তাও একটা মানা যায়। যেমন এই যে আমাদের বাড়িতে বাড়ির ক্ষেত্রে বলি, আমার ননদ প্রায় নাই নাই করে পাঁচ থেকে ছ বছর কিডনির পেশেন্ট, তার দু দুটো কিডনি নষ্ট হয়ে গেছিল, ডায়ালিসিসের ওপরে তাকে পুরো চলতে হতো এবং পিয়ারলেসের মতন হাসপাতালে তার ট্রিটমেন্ট করাতে গিয়ে শেষের দিকে ঘটি বাটি চাটি হওয়ার মানে উপক্রম হয়েছিল। এমনও হয়েছে তাদের বহু গয়না আমার যে মানে জেঠি শাশুড়ির বিক্রি করে দিতে হয়েছিল শেষের দিকে, ট্রিটমেন্টের খরচা এমন ছিল, এমন জলের মতন জলের মতন অর্থ ব্যয় হয়েছে এবং তারা প্রথম থেকে শেষ পর্যন্ত পিয়ারলেসেই ট্রিটমেন্ট করিয়ে গেছে, যত কষ্ট হোক। এবং এক একবার হাসপাতালে ভর্তি হয়েছে সত্তর হাজার আশি হাজার করে, হ্যাঁ ওর নাম কি বলে ওদের ইসে হয়েছে, বিল হয়েছে, এমনও হয়েছে মানে ওর নাম কি পাঁচ লাখ ছয় লাখ একবার মানে যখন মারা গেল তার আগের বছর কোমাতে ছিল বহুদিন, বহুদিন আইসিইউতে কোমায় চলে গেছিল, সেইখান থেকে আবার সারভাইভ করে ফিরে এসেছিল। তো সেখানে একটা দীর্ঘদিন একটা কঠিন রোগের সঙ্গে যখন মানুষ চলে, সেই পরিবারের কি বিধ্বস্ত অবস্থা হয় আমি চোখের সামনে দেখেছি, আমার ননদের ক্ষেত্রে দেখেছি, আমার ওর নাম কি বলে শ্বশুরের ক্ষেত্রে দেখেছি যে আমরা পরের দিকে অ্যাপোলোর থেকে নিয়ে আসতে বাধ্য হয়েছিলাম, কারণ আমরা খরচা চালাতে পারছিলাম না।
ভেন্টিলেশনের যে খরচা আইসিইউ মানে তোমার এইসব বড় বড় নার্সিংহোমে ভেন্টিলেশনে দেওয়ার পরে যে পরিমাণ টাকা পার ডে ওরা চার্জ করে, আমাদের মধ্যবিত্ত পরিবারে সেই টাকা দেওয়া মানে জিভ বেরিয়ে যাওয়া বেরিয়ে যাওয়া। এবং এমনও সময় হয়েছে আমাদের আমাদের মানে আমার ক্ষেত্রেই আমি বলছি হয়েছে যে আমার পিসি শাশুড়ি টাকার জোগাড়, আমার বর আমার পিসি শাশুড়ি টাকার জোগাড় করতে পারছে না, আমাকে শেষে পিসি শাশুড়ি ফোন করে বলছে, tanushree তোর গয়নাগুলো বন্ধক দে, বাবুর তো ট্রিটমেন্ট আর চালানোর মতন পরিস্থিতি নেই, প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে। তখন আমি বললাম যে আমার কোনো অসুবিধা নেই, আমার গয়না যদি বন্ধক দিয়ে বাবুর ট্রিটমেন্ট হয় আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি তো এইসব গয়নাগাটি কোথায় বন্ধক দেয় না বন্ধক দেয় আমি জানি না, তো তোমার ছেলেকে বলো যে কোথায় কি আছে। তখন তখন আমার বর বলল যে না, গয়নাগাটি বন্ধক তুমি দেওয়ার দরকার নেই, আমি অন্যভাবে দেখছি, আমি মানে কোনো রকমভাবে ব্যবস্থা করতে পারি কিনা। এবং সেই সময় আমার বরকে মোটা অঙ্কের মানে মোটা সুদের বিনিময়ে টাকা ধার করতে হয়েছিল, ধার করতে হয়েছিল, যে টাকা এখনো শোধ করা হচ্ছে। আমার শ্বশুরমশাই এক বছর হয়ে গেছেন, গত হয়ে গেছে, এক বছর পূর্ণ হয়ে গেছে, তারপরেও আমাদের সেই টাকাটা কিন্তু শোধ করতে হচ্ছে। আমি কিন্তু তখন YouTube করি, কিন্তু YouTube এ এসে কিন্তু আমি কারো কাছে হাত পেতে বলিনি যে আমার শ্বশুরের চিকিৎসা করাতে পারছি না, চিকিৎসা বন্ধ হয়ে গেছে, তোমরা আমাকে কিছু সাহায্য করো। সেখানে একটা পরিবার, আজকে সঞ্জয় দা যেই জায়গা থেকে কথাগুলো বলছে, একটা কথা অযৌক্তিক বলছে না। একটা পরিবার যেখানে তার মা বাড়িতে তিন তিনটে ফ্যামিলি মেম্বার, তিনজন চারজন ফ্যামিলি মেম্বার, তার বাবা যথেষ্ট ভালো র্যাঙ্কে চাকরি করে। কালকে মুনমুনদির ভিডিওতে শুনলাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তিনি পেনশন পান। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সেইখানে তার মা নিজেও একটা সময় নাকি সার্ভিস করতেন, তিনি নিজে বলেছেন যে তিনি সার্ভিস করতেন, এবং ওদের রান্নার লোক রয়েছে। এই কয়টা লোকের রান্নার জন্য একটা রান্নার লোক ছয় হাজার টাকা রান্নার লোক নেয়, সেই রান্নার লোক রয়েছে, তারপরে তাদের খাওয়া দাওয়া সেই লেভেলের খাওয়া দাওয়া, হ্যাঁ। সেখানে দাঁড়িয়ে আজকে যদি দু মানে সিনিয়র সিটিজেন থাকে, আমার বাড়িতে যদি সিনিয়র সিটিজেন থাকে, আমি তার চিকিৎসার জন্য একটা টাকা রাখবো না? একটা টাকা রাখবো না তার চিকিৎসার জন্য? অবশ্যই রাখবো, চেষ্টা করব। এবং সেইখানে দাঁড়িয়ে এরা এতগুলো টাকা পেনশন পাওয়ার পরেও আজকে মানে এমন না যে দীর্ঘদিন উনি রোগে ভুগছেন, হঠাৎ করে অসুস্থ হয়েছেন, সেই হঠাৎ করে অসুস্থ হওয়ার জন্যই তাকে সঙ্গে সঙ্গে যদি টাকা চায় তাহলে সেটা তো দৃষ্টিকটু লাগবেই। এবং সঞ্জয়দার মুখে যেটা শুনলাম যে প্রথমে ভিউয়ার্সদের সঙ্গে পার্সোনালি ফোনে কথোপকথন বলে তাদের কাছে টাকা চেয়েছে, সঞ্জয় দা চুপ ছিল। সঞ্জয় দা চুপ ছিল যে ঠিক আছে ক্যামেরার বাইরে চাইছে, সেখানে কিছু বলবো না। কিন্তু যখন কমিউনিটি পোস্ট দিয়ে টাকা চাওয়া শুরু করলো, হ্যাঁ, প্রথমে দশ হাজার, তারপরে তিরিশ হাজার, তখন কিন্তু সঞ্জয় দা মুখ খুলতে বাধ্য হয়েছে। এবং যখনই সঞ্জয় দা এটাকে সমর্থন করেনি তখনই কিন্তু সঞ্জয় দার দিকে আঙুল উঠেছে এবং সঞ্জয় দা তাকে ভাইফোঁটা যে দিয়েছিল সেই ভাইফোঁটার উপহার স্বরূপ এই অপমানটা করেছে, সেটা সে বলতে বসেছে। তাহলে এখানে তো তার বোঝা উচিত যে আমি একজন সমালোচকের সঙ্গে ভাই মানে সমালোচককে ভাই পাতিয়েছি এবং সমালোচকের কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঠিককে ঠিক ভুলকে ভুল বলা। সেখানে আজকে যদি আমার এই অন্যায়টাকে তিনি সাপোর্ট করেন তাহলে তিনি পক্ষপাতিত্ব দোষে দুষ্ট হবেন, এক নম্বর। দুই নম্বর, তাকে এই যে এতগুলো ক্রিয়েটারের বিরুদ্ধে দিনের পর দিন বলে গেছে, একটা ক্রিয়েটার তাকে ছেড়ে কথা বলবে না, একটা ক্রিয়েটার তাকে জুতাতে ছাড়বে না। যেখানে সীমাদিকে নিয়ে ও সেই সময় যখন সীমাদির বরের ক্ষেত্রে টাকা চেয়েছিল সেই সময় অনেক কিছু বলেছিল, শুয়ের ক্ষেত্রে অনেক কিছু বলেছিল, বং জয়শ্রীর ক্ষেত্রে অনেক কিছু বলেছিল। তাহলে সেই ক্ষেত্রে যদি আজকে সঞ্জয় দা নির্দ্বিধায় ওর ব্যাপারটা মেনে নিত, বা সঞ্জয় দা এটাও বললো শুনলাম যবের থেকে কমিউনিটি পোস্টে টাকা দেওয়া শুরু চাওয়া শুরু করেছে তবে থেকে সঞ্জয় দা আর যোগাযোগ করেনি। কারণ সঞ্জয় দা এটা বুঝতে পেরেছিল যে আমি যদি আজকে ফোন করি পরবর্তীকালে ও ভিডিওতে মানুষকে এটা দেখাতে পারে যে আমাকে আমার দাদা পেছন থেকে এই ব্যাপারটা ইন্ধন জুগিয়েছে, পেছন থেকে আমাকে সামনে আমাকে যতই ক্যামেরা খুলে বলুক আমি এটা সমর্থন করি না, কিন্তু পেছন থেকে আমি সমর্থন করেছি। যেটা কিন্তু দীপ্তিদির ক্ষেত্রে সীমাদির সময় কিন্তু দীপ্তিদির ক্ষেত্রে এই অ্যালিগেশনটা লেগেছিল যে দীপ্তিদি এটাকে সমর্থন করছে, ক্যামেরাতে এসে বলছে সমর্থন করি না, কিন্তু দীপ্তিদি ম্যাডামের সঙ্গে কথা বলানোর ক্ষেত্রে সীমাদিকে মানে বলেছিল, ম্যাডামের সঙ্গে কথা বলিয়ে দিয়েছিল এবং ম্যাডামের কাছে পারমিশন চেয়েছিল। এতে প্রমাণিত হয়েছে দীপ্তিদি পরোক্ষভাবে সীমাদিকে এই কিউআর মানে ফোনের না ফোন নাম্বার দিয়ে টাকা তুলতে সাহায্য করেছিল। সেটা কিন্তু সঞ্জয় দা সঞ্জয় দার জায়গা থেকে যেটা চিন্তা করে এই ব্যাপারটার মধ্যে ইনভলভ থাকেনি, আমি বলবো ভীষণ ভালো করেছে, ভীষণ ভালো করেছে। কারণ সমালোচনা জোনটা এমনই জোন, যে ব্যাপারে আমি কথা বলবো সে ব্যাপারে আমাকে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, আমাকে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। আমি অন্যায় করে আমি অন্যের দিকে আঙুল তুলতে পারবো না।
কখনোই পারবো না। আমি কোনো অন্যায়কে সমর্থন করে বা আমি নিজে নোংরামি করে আমি অন্য কাউকে চরিত্রহীনের তকমা লাগাতে পারবো না, এটা হয় না, আর সেটা কেউ মেনেও নেয় না। যেটা সঞ্জয় দা করেছে আমি বলবো একদম ঠিক করেছে। তবে যেখানে একটা কাজের লোক রেখে কাজ করা যায়, এবং আমরা দেখলাম দু দুটো আয়া রাখা হয়েছে, যেখানে ওনার কিন্তু অবস্থা এমন নয়, লিমোনাইজার চলছে, লিমোনাইজার অনেকেরই চলে, কিন্তু লিমোনাইজারের জন্য উঠে বসে লিমোনাইজ লিমোনাইজ করাই যায়, তার জন্য দুখানা নার্স বাড়িতে রাখার কোনো মানে দুজন কে রাখার কোনো, তোমরা জানো না যে এই যে আয়াগুলোকে রাখা হয় না এক একটা বেলায়, এদের চার্জ এত চার্জ এদের, আমাদের মতন ঘরে সাধারণ ঘরে দুবেলা আয়া রাখতে গেলে না পেছন ফেটে হাতে চলে আসার মতন। আমাদের বাড়িতে আমার শ্বশুরের ক্ষেত্রে ছিল তো, আমরা দেখেছি দেখেছি পরের দিকে আমরা ট্রিটমেন্ট চালাতে হিমশিম খেয়ে গেছি। এই যে বললাম অনেক টাকা মোটা সুদে আমাদেরকে টাকা নিতে হয়েছিল, কারণ সেই সময় আর কোনো পথ আমাদের কাছে খোলা ছিল না যে এই মানে এই হিউজ পরিমাণের টাকা আমরা ওনার পেছনে ব্যয় করব ব্যয় করব। তো সেখানে অপশান খোলা রাখতে হয়। এখন এখন কিছু কিছু মানুষ এই অপশানটাকে খুব সহজভাবে ধরে নিয়েছে, ভাই যা কিছু হোক লাক্সারিয়াস লাক্সারিয়াস লাইফ লিড করব, আমি চাকর বাকর দিয়ে বাড়িতে রান্না করাবো, আমি ভালো মন্দ খাবো, কিন্তু যখনই আমার বাড়িতে কোনো ক্রাইসিস তৈরি হবে আমি এসে পুরো ওয়াইটিতে আমার ভিউয়ার্সদের মাথায় কাঁঠাল ভেঙে ভিউয়ার্সদের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকায় আমি চিকিৎসা করাবো। এটা ঠিক জিনিস নয়, এটা ঠিক জিনিস নয়। এই জিনিসটা সবারই বন্ধ করা উচিত। না হলে কি হবে, যে যখন সুবিধা পাবে ভিউয়ার্সদের নরম জায়গাকে খোঁচা দিয়ে ইমোশনালি ফুল বানিয়ে এভাবে টাকা নেওয়ার একটা পরিকল্পনা করবে পরিকল্পনা করবে যেটা আমরা শুয়ের ক্ষেত্রেও দেখেছি। তার ইমোশনালি ফুল করে ভিউয়ার্সদেরকে ইমোশনালি সুরসুরি দিয়ে বোকা বানিয়ে মোটা অঙ্কের টাকা যখনই সে ব্যাংকে ঢুকিয়েছে তারপর থেকে তার লাইফস্টাইল পুরো দমে চেঞ্জ হয়ে গেছে। সাড়ে তেরো হাজার টাকার ফলস চুল কিনেছে সে, যেখানে সে মানে ওর নাম কি বলে দশ টাকার পেস্ট পাঁচ টাকার সাবান ব্যবহার করতো, সেখানে সাড়ে তেরো হাজার টাকার ফলস চুল, তারপরে kitchen chimney, modular kitchen, A C, বা বাড়িতে দু দুখানা থ্রি পার্টের আলমারি কিনলো রিসেন্ট দেখলে, খাট কিনলো, ড্রেসিং টেবিল, ঠাকুরের সিংহাসন থেকে শুরু করে একটার পর একটা জিনিস। শুধু তাই নয়, দু দুটো মোবাইল, একটা এক লাখ একটা পঞ্চাশ হাজার, একটা এক লাখ একটা পঞ্চাশ হাজারের ফোন তারপরে কেনা হয়েছে। তো তখন যখন মানুষ প্রশ্ন তুলেছে তখন মানুষকে মানুষকে বেমালুম মিথ্যা কথা বলে বলে দিয়েছে আমার মাত্র ছিয়ানব্বই হাজার টাকা ঢুকেছে, কিন্তু তার লাইফস্টাইল বলছে ছিয়ানব্বই হাজার টাকা ঢুকলে মাসে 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 লাখ লাখ টাকা তার ওর নাম কি বলে ওই কেসের পেছনে খরচা করার পরে, সঞ্জয় দাকে নিজে বলেছে লাখের ওপরে আমার মানে প্রত্যেক মাসে কেসের ওপরে টাকা যায়, সেখানে লাখ টাকার ওপরে খরচা করার পরে যদি তার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা না ঢোকে, এইভাবে লাক্সারিয়াস লাইফ লিড করা কোনো মধ্যবিত্ত ঘরের housewife এর পক্ষে সম্ভব না, সম্ভব না। তাহলে সেই জায়গায় মানুষকে বোকা বানিয়ে টাকা যদি কেউ চায়, সেক্ষেত্রে আওয়াজ উঠবেই এবং সেটা নিয়ে প্রতিবাদ হবেই, সেটা নিয়ে প্রতিবাদ হবে। আমি বলবো সঞ্জয় দা সঞ্জয় দার জায়গা থেকে যেটা বলেছে, যেটা করেছে, একদম ঠিক করেছে। তুমি বোন বলে তোমাকে অন্যায়তে সাপোর্ট করবে, আর অন্যায়তে সাপোর্ট না করলেই সে ভাইফোঁটার প্রতিদান দিয়েছে, এগুলো বলা জাস্ট হাস্যকর, হাস্যকর। এখানে সবাই বুঝতে পেরেছে তুমি যেটা করেছো অন্যায় করেছো, এবং সেই অন্যায়তে কখনোই কোনোভাবেই সাপোর্ট করা যায় না। এতে যদি তুমি মনে করো যে কারো সঙ্গে আমি পার্সোনালি সম্পর্ক রাখবো না, তাকে ভাই বলবো না, কারণ সে আমার মানে কি বলবো আমার অন্যায়ের সাথ দেয়নি, তাহলে আমার আমি বলবো সেরকম সম্পর্ক না রাখাই ভালো। তো এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।